মুখ থেকে কিন্তু বিস্কুট পড়লেই কিন্তু ডিসকোয়ালিফাই, ঠিক আছে?
ঠিক আছে।
একদম আস্তে আস্তে করে মুখ, মানে চোখ থেকে মুখ থেকে নামিয়ে খেতে হবে।
এ তো আগাই না বিস্কুট।
যে খেতে যে খেতে পারবে সেই কিন্তু পাঁচ হাজার টাকা পুরস্কার পেয়ে যাবে। কে পারবে? কে পারবে? মৌ পারবে না তার তোমার মা পারবে? কে পারবে?
হ্যাঁ, আগায় না তো, আমার বিস্কুট আগায় না, আমার বিস্কুট আগায় না, আমার বিস্কুট আগায় না।
কে পারবে? হ্যাঁ, কে পারবে? কিরকম মুখ, কিরকম মুখ করছে? কে পারবে?
বাবা ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে।
ওটাই তো খেলা। পাঁচ হাজার টাকা কি এমনি এমনি?
বাবা আমি পাবো, আমি পাবো।
কষ্ট করো কেষ্ট পাও।
হ্যাঁ, আমার বিস্কুট আগাচ্ছে না, আমি খেলবো না।
তোমার বিস্কুট আগাচ্ছে না? বিস্কুটকে বলো কেন আগাচ্ছে না।
আমি হাত দিয়ে খেয়ে ফেলবো।
কে পারবে?
হ্যাঁ, হাতে খেয়ে নি।
কে পারবে? কে পারবে?
এই এসে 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 আমার বিস্কুট।
কে পারবে? কে পারবে?
পর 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 পর।
কে পারবে? কে পারবে? কে পারবে?
এই চোখে এসছে।
পাঁচ হাজার টাকা কে পাবে? আপনার ঘাড়টা ওইদিকে বেঁকে গেছে কেন? সোজা করুন ঘাড়।
একশো বন্ধ।
হয়নি, হয়নি, এখনো হয়নি, এখনো অনেক বাকি। হয়নি, হয়নি, হয়নি।
মা,
এই যে হয়ে গেছে কিন্তু। তোমার তোমার মা কিন্তু এগিয়ে গেছে, অনেকটা এগিয়ে গেছে কিন্তু, অনেকটা এগিয়ে গেছে, অনেকটা এগিয়ে গেছে, অনেকটা এগিয়ে গেছে। আস্তে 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 হবে, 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 হবে। আস্তে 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 আস্তে
হচ্ছে।
হবে, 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 অনেকটা এগিয়ে গেছে, অনেকটা এগিয়ে গেছে। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। আর চলো, দুজনে মোটামুটি সমান সমান চলে এসছো কিন্তু, দুজনে মোটামুটি সমান সমান চলে এসছো। পিছনে হাত, পিছনে হাত, মৌ পিছনে হাত, তোমার সামনে হাত চলে আসছে কিন্তু।
হ্যাঁ, আমার বিস্কুট তো আমার চোখে উঠে যাচ্ছে,
এ আমি কি,
আমার বিস্কুট চোখে উঠে যাচ্ছে।
তোমার মা কিন্তু অনেক এগিয়ে গেছে, অনেক এগিয়ে গেছে কিন্তু, অনেক এগিয়ে গেছে।
এই দেখ আমার কপালে উঠে যাচ্ছে দেখি।
এই তো, এই তো, পারো, করো, নিচের দিকে করো, নিচের দিকে করো, নিচের দিকে। এই তো উনি নাকে চলে এসছে এবার, নাকে। মৌ নাও, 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 লাস্ট লাস্ট চান্স করে নাও, লাস্ট চান্স, লাস্ট চান্স করে নাও।
এ কি, এ কি আমার চোখে উঠে গেল আবার। আরে বিস্কুট,
কে হবে? কে হবে? কে পাবে পাঁচ হাজার টাকা? কে পাবে?
বিস্কুট নিচে নামার পর হয়তো উপরে উঠে যাচ্ছে।
কে পাবে আগে বলো পাঁচ হাজার টাকাটা।
আমি আমি দেবো, দাও না গো, দাও না।
হ্যাঁ দেবো তো, বিস্কুটটা খেয়ে নাও। এই তো লাস্টের দিকে,
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আমিই পাবো।
আরে দেখা যাবে, দাঁড়াও তো।
লাস্টের দিকে, লাস্টের দিকটা তোমরা এরকম ভাবে হাঁটছো, ইস। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
আমার তো চোখ দিয়েই নামছে না, নামলে আবার চোখে উঠে গেল, কি জ্বালা।
আমার আগাচ্ছে না,
এ ভগবান, তোমরা কি করছো? লাস্টের দিকে গিয়ে পাচ্ছ না? সোজা হও, সোজা হও, সোজা হও, দুজনকেই বলছি সোজা হও,
বাবা ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে।
সোজা হও, সোজা হও, সোজা হও। এত কি সহজ? তোমরা কি ভাবলে এত সহজভাবে তোমাদের বিস্কুট খেতে দেবো আমি? হ্যাঁ, নাও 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 নাও, দেখো সব নাকের গিয়ে আর আটকে গেছে। তুমি কি করছো আয় আয় করে
নামছে না তো, নামছে না তো।
কি করছো? দেখো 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 সবাই কি করছে দেখো।
এই এসে এসে
খাও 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 তাড়াতাড়ি, কে ফার্স্ট হবে? চলো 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 চলো, সবার কি হচ্ছে, হচ্ছে না কেন? নাও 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 নাও, তোর মার কিন্তু হয়ে গেল, কিন্তু হয়ে গেল, হয়ে গেল কিন্তু। মুখ বেঁকাচ্ছে, মুখ বেঁকালে হবে না, মুখ বেঁকালে হবে না, মুখ সোজা রাখতে হবে, মুখ সোজা রাখতে হবে, মুখ সোজা রাখতে হবে। আমি কিন্তু দেবো না কিন্তু, মুখ সোজা রাখতে হবে, মুখ এইদিকে, মুখ এইদিকে, এইদিকে, এইদিকে রাখতে হবে।
এই মুখ সোজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, ডিসকোয়ালিফাই।
দেখ দেখ দেখ, হ্যাঁ আমাকে ইচ্ছা করে আউট করে দিল, ইচ্ছা করে আউট করে দিল।
তুমি বলো দেখি তোমার পারবে কিনা দেখো। না তুমি যদি না পারো তুমিও ডিসকোয়ালিফাই, কেউ কিন্তু গিফট পাবে না।
ওই দেখ আমাকে ইচ্ছা করে আউট করে দিল।
চলো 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 চলো, খাও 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 খাও।
ভালো লাগে না।
কে নিয়েছে, কে নিয়েছে?
আমাকে ইচ্ছা করে আউট করে দিয়েছে। হবে না, হবে না, আমি হচ্ছি না, আমি হচ্ছি না।
খাও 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 খাও।
এই নাও, দিচ্ছি দিচ্ছি।